Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome back to my channel Bong_girl_Ishu. আজকে চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর শ্রাবণ মাস তো চলেই এসেছে, শ্রাবণ মাসের সোমবার তো প্রায় কম বেশি সবাই পালন করো। আর এই শ্রাবণ মাস কবে পড়ছে, আর এই শ্রাবণ মাসে কটা সোমবার আছে, আর শ্রাবণ মাসের মাহাত্ম্য কি এবং শ্রাবণ মাসের সোমবার কিভাবে পালন করবে, পূজার নিয়ম সব আজকে এই ভিডিওতে তোমরা জানতে পারবে। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখ। আর হ্যাঁ, শ্রাবণ মাসের বিয়ের ডেট এবং শুভ সময় আমার চ্যানেল থেকে বা আমার I button বা আমার ডেসক্রিপশন থেকেও তোমরা চেক আউট করে নিতে পারো, সেখান থেকে তোমরা সেই বিয়ের তারিখ দেখতে পারো। আর ভিডিওটা শুরু করব। আর শুরু করার আগে তোমাদের আমি বলতে চাই, যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা করেছো তাদের জন্য অনেক ধন্যবাদ। তো চলো আজকের ভিডিওতে কি কি আছে তোমরা জানতেই পারলে, এবার ভিডিওটা স্টার্ট করা যাক।
শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসে শিবের পুজো করলে শুভ পরিণাম পাওয়া যায়। এই বছর কবে থেকে শুরু হচ্ছে শ্রাবণ মাস, কয়টি সোমবার থাকবে, পুজোর নিয়ম, চলো তবে জেনে নেওয়া যাক। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসেই নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। এই বছর শ্রাবণ মাসের দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়, সংক্রান্তি অনুসারে ও পূর্ণিমা অনুসারে। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে উনিশে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী ছাব্বিশে জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তি পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাসের সূচনা ধরা হবে এবং শেষ হবে সতেরোই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এই বছর পাঁচটি সোমবার থাকছে। আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুসারে সূর্য সংক্রান্তি এই বছরে গণনা করা যায়, এই কারণে সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হবে। এবার জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারের তারিখ। শ্রাবণ মাসের সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের চারটি থেকে পাঁচটি সোমবার পরে এই বছর শ্রাবণ মাসের চারটি সোমবারে শিবের পুজোর সৌভাগ্য অর্জন করবেন ভক্তরা। শ্রাবণ সোমবারের তারিখগুলো জেনে নেওয়া যাক। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই দু হাজার চব্বিশ। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে উনতিরিশে জুলাই দু হাজার চব্বিশ। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ এবং শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার পড়েছে বারোই আগস্ট দু হাজার চব্বিশ।
এবার তোমাদের আমি বলবো শ্রাবণ মাসে শিব পুজো করার নিয়ম। শ্রাবণ মাসে সোমবারে সকালবেলা তাড়াতাড়ি উঠে স্নান সেরে স্বচ্ছ পোশাক পরে নিন, বাড়ির পুজো সম্পন্ন করুন, দেবদেবীর সামনে প্রদীপ প্রজ্বলিত করুন, শিব মন্দিরে গিয়ে গঙ্গাজল ও দুধ দিয়ে শিবের অভিষেক করুন, শিবকে ফুল বেলপাতা নিবেদন করুন এবং এরপর প্রদীপ, কর্পূর ও ধূপবাতি জ্বালিয়ে আরতি করবেন। দেশি ঘির প্রদীপ জ্বালিয়ে আরতি করে মহাদেবের মন্ত্র জপ করা উচিত। এই দিন শিব চল্লিশা পাঠ করা অত্যন্ত ফলদায়ক। গাঁজা, ফল ও সাদা মিষ্টি সহ ভগবান শিবকে প্রিয় জিনিসগুলি নিবেদন করুন। এবার বলবো শ্রাবণ মাসের মাহাত্ম্য। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্ররূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন। শ্রাবণ মাসেই শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের প্রিয় এবং এই মাসে করে থাকা পূজা অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলদান প্রদান করেন মহাদেব। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসে সোমবারে উপবাস করেন তার সমস্ত সুখ লাভ করে থাকেন। এই ছিল আজকের ভিডিওতে।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্টে হর হর মহাদেব লিখতে একদমই ভুলে যেও না। আজকে ভোলে বাবাকে স্মরণ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।